জনপ্রিয় একটি গাড়ি নিয়ে, বর্তমানে সবার পছন্দের গাড়ি এবং এই গাড়িটি বেশি আমরা কিনি অল্প টাকায়, একদম মসমসে, যেটাকে আমরা বাংলাদেশে বা বরিশালের ভাষায় বলি সেটা। এই গাড়িতে নাই এমন কোনো জিনিস নাই, আমাদের ভাই বলে দিল, কারণ সে বেশিরভাগই জাপানি গাড়ি বেচে আর জাপানি মানুষ কিং ভাই।
জি,
তো ভাইয়াদের শোরুমে বেসিক্যালি এই একটাই আছে চায়না গাড়ি, আর এটা এমজে গাড়ি। এটা মডেল ইয়ার হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, সিসি হচ্ছে 1500, তেলের একটি গাড়ি। আর এটা ট্যাক্স টোকেন পাবেন 31/8/2025, ফিটনেস পাবেন 31/12/2025। তো এই গাড়িটি যারা কিনবেন কি কি থাকছে এই গাড়িটিতে সবকিছু তথ্য দিবে ভাই, বলে দেন।
আসসালামু আলাইকুম। এখানে একটা আমাদের শোরুমে চাইনা গাড়ি আছে। চাইনা গাড়ি আগে হেবের চাইনা গাড়ি আগে অনেক চড়তো, বর্তমানে এখন এমজি মরিস গ্রেস গাড়ি বেশি বেশি চড়ে। এটা 21 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন। এইটা সানরুফ আছে, সানরুফ মুনরুফ আছে, আর ভিতরে সব কিছু অরিজিনাল লেদার সিট। এখানে ব্রেক সেন্সার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, আইডলিং স্টপ আছে, সব কিছু আছে। আর প্রত্যেকটা গ্লাস সব কিছু অরিজিনাল, চাকা বড় সাইজ, আর সব জায়গাতে নিকেল পাবেন।
আমরা একটু ব্যাক সাইড থেকে যদি দেখাই, দেখেন ব্যাক সাইড থেকে গাড়িটাকে দেখতে কতটা প্রিমিয়াম লাগে। এই যে দেখেন এমজে লোগোটাই তো অসাধারণ, রাইট? এটা সিসি হচ্ছে 1500। এটা কি হাইব্রিড না তেলের গাড়ি?
আর এখানে সেন্সার, তেলের গাড়ি, এটা সেন্সার, 8টা সেন্সার পাবেন।
তেলের গাড়ি, 8টা সেন্সর থাকে, বাহ খুবই সুন্দর।
জি
সানরুফ মনরুফ সহকারে যারা এই এমজে গাড়িটি কিনবেন চলে আসবেন মরিয়ম ফাতেমা কার হাউজে। এবং দেখেন এটা আসলে কিছু বলার নাই, সবকিছুই অরিজিনাল, যেহেতু একটি চায়না গাড়ি।
জি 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 জি
চায়না গাড়ির ভিতরে জানেন চায়নারা তাদের এতটাই মাথায় বুদ্ধি যে তারা এমন এমন ফিচার দিয়ে থাকে যেটা এখনো অনেক গাড়িতে দেওয়া কথা না, কিন্তু তারা সব কিছুই দিছে, আবার বাজেটটাও কিন্তু কমে রাখছে। দেখেন রেয়ার এসি ফ্যান আছে, এই যে সানরুফটা আছে, সিলিং দেখেন। এবং এই গাড়িগুলো লেদারগুলো সাধারণত ইউজ হয় কিন্তু কোটি কোটি টাকার গাড়িতে, কিন্তু সেটাও তারা দিয়ে দিছে এই মানে লক্ষ টাকার গাড়িতে।
জি
সিটগুলা দেখেন, সিটগুলা বিশেষ করে এক্সপোজ। এই যে সাধারণত আমরা যে গাড়ি দেখি এ ধরনের সিট কিন্তু দেখি না, কিন্তু সেই সিটগুলোও কিন্তু এই গাড়িতে পাবেন।
জি,
এটা হলো স্পোর্টস সিট, বসে মজা। বাট এটা কি সিট পাওয়ার আছে? দুইটাই সিট পাওয়ার, 2 সিট পাওয়ার, ওকে,
দুইটা সিট পাওয়া। জি, আর সামনে সব ড্যাশবোর্ড তো সব লেদার, আর অ্যান্ড্রয়েড বড় টিভি।
সব লেদার। এবং এই যে দেখেন মনিটরটাও দেখেন খুবই সুন্দর। এই গাড়িগুলো আসলে যারা এখনো পারচেস করেন না বা এই গাড়িগুলো যারা এখনো এটা সম্পর্কে ধারণা নাই, তারা হয়তো বুঝবেন না, বাট যারা এটা একবার কিনবে তারা আসলে এটার সম্পর্কে ভালো জানবে।
জি জি
কিন্তু হয় কি, এগুলোর রিসেল ভ্যালুটা কম। আমরা কেন বলি, হয়তো আপনি এই গাড়িটা 30-35 লক্ষ টাকা দিয়ে কিনবেন, কিন্তু এটা বিক্রি করতে গেলে আপনাকে বিক্রি করতে হবে 25 লাখ 22 লক্ষ টাকায়।
জি।
এটাই হলো মেইন সমস্যা, এটা বাংলাদেশের জন্য। কিন্তু এটা বিশ্বের বাহিরে যেখানেই যান না কেন এই গাড়িগুলো আপনারা দেখেন ইজিলি কিনবেন এবং চালাবেন। তো মডেলটা বলে দেন আবারও।
এটা মডেল হচ্ছে 2021 সালে ব্র্যান্ড নিউ আইসি, ওইটা রেজিস্ট্রেশন হয়েছে 2021।
জি
সবাই আমাদের শোরুমে হ্যারিয়ার, ল্যান্ড ক্রুজার, প্রাডো আছে, কিন্তু এত দামি গাড়ি আমি চালাইতে পারবো না, কিন্তু মোটামুটি হ্যারিয়ার, ল্যান্ড ক্রুজার মতো গাড়ি চায়, সেরকম লোকের জন্য এটা পারফেক্ট গাড়ি।
জি জি, পারফেক্ট।
জি,
এটার দামটা কেমন হতে পারে?
এটা আমাদের আস্কিং প্রাইস 32 লাখ।
মাত্র 32 লক্ষ টাকা পাচ্ছে কোটি টাকার ফিল।
জি জি জি। কিন্তু হ্যারিয়ার, ল্যান্ড ক্রুজার মতো ভিতরে তো।
জি, সবকিছুই হ্যারিয়ার ল্যান্ড ক্রুজারের মতো।
জি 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 জি
মানে আপনি কোটি টাকায় গাড়ি কিনে যা পাবেন, আপনি 32 লক্ষ টাকায় কিনে সেম জিনিসই পাবেন।
জি জি
তো আমরা মডেল ইয়ারটা আবারও বলে দিই, এটা ব্র্যান্ড নিউ একটি গাড়ি, মডেল ইয়ার 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, সিসি হচ্ছে 1500, এটা অকটেনের গাড়ি, তেলের গাড়ি।
জি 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 জি।
তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আপনাদের লোকেশনটা বলে দেন।
আমার শোরুমের লোকেশন তো তেজগাঁও রহিম মেতার মসজিদ দক্ষিণ পাশে গেট, HNS engineering opposite সাইডে মরিয়ম ফাতেমা অটোস।
জি, মরিয়ম ফাতেমা অটোস। ওকে, এই শোরুমে আসলে কোন কোন ব্র্যান্ডের গাড়ি পাবে বলেন?
আমার শোরুমে আছে ম্যাক্সিমাম জাপানে গাড়ি, আর জাপানে রিকন্ডিশন গাড়িও পাবেন, সেকেন্ড হ্যান্ড গাড়িও পাবেন, জাপানে সব ধরনের গাড়ি পাবেন।
জাপানিজ গাড়ি। জি জি। আচ্ছা, আরেকটা জিনিস, যেহেতু আপনি জাপানি মানুষ, জাপানে থেকে যদি কেউ গাড়ি আনতে চায় সরাসরি, মানে প্রিমিয়াম, মানে প্রি অর্ডার দিয়ে, সেটাও কি ব্যবস্থা আছে আপনাদের?
জি জি জি। পেয়েও তো আমাদের ব্যবস্থা আছে।
আছে।
জি জি।
মানে রিকন্ডিশন গাড়ি যদি কেউ আনতে চায়,
এখানে আমার কম্পিউটার দিয়ে সব দেখাইতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, মানে যা যা রিকমেন্ড আছে সবকিছুই আপনাকে দিলে আপনি সেই অনুযায়ী গাড়ি আনাই দিতে পারবেন, প্রি অর্ডার যেটাকে আমরা বলি।
জি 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 জি।
সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, কত টাকা অগ্রিম দিতে হবে,
আপনাদের যদি পে অর্ডার করতে চান, আমাদের শোরুমে আইসা আমার সাথে সরাসরি কথা বলবেন।
কথা বলতে হবে। ওকে, আচ্ছা, তো আজকে বিদায় নেব।
জি, অনেক অপশন আছে তো।
বিদায় নেওয়ার আগে আবারও বলি, যারা এই আমাদের জাপানি ভাই জানেন, সে জাপান থেকে বাংলাদেশে আসছে, কারণ জাপানি গাড়ি বিক্রি করার জন্য, জাপানি গাড়িগুলা বাংলাদেশের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাকে যদি গাড়ি পারচেস করুন আর না করুন, তাকে দেখার জন্য হলো একবার এই মরিয়ম ফাতেমা অটোতে শোরুমে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন।
ফাতেমা অটোস। জি
আমার মনে হয় তার সাথে একবার কথা হলে আপনি যে কোনো গাড়ি তার কাছ থেকে কিনতে পারবেন এবং জাপানি সম্পর্কে তার কাছ থেকে অনেক ধরনের পরামর্শ পাবেন। তো যারা গাড়িগুলো কিনবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা ভাইয়ের সাথে যদি কথা বলতে চান সরাসরি ফোন করবেন।
জি, thank you.
আল্লাহ হাফেজ, thank you, ভালো থাকবেন।